এই যে, এই যে উঠছে। ধর, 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 ধর। এই যে উঠছে, বড় মাছ। এই রে, এই দে, দে। সর্বনাশ করে দিয়েছে। বড় মাছ বাইরে উঠছে। বড় মাছ করে আছে। এ থানি বড় মাছ আছে। দাদা, ডাক দে।
এ বেটা, কি করিস?
বড় মাছ ধরে আছি। বড় মাছ।
এ বিশাল বড়, রাখ, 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 রাখ।
দাদা, ডাক দে।
ধর।
আইডি আছে। এটা আমার কাছে দে, এটা আমার কাছে দে,
রাখ, রাখ, এটা বড় আছে, এটা বড় আছে।
খারাপ। তার নেই রে।
সাইডে যা, সাইডে। দে, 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 দে।
এ, উঠতাছে না।
রাখ, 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 রাখ। এই, মাছটা ঢিল দে।
আস্তে, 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 ওই, কুচ মারিস না।
দাদা, ডাক দে, দাদা, ডাক দে।
ঢিল দে, ঢিল দে, ঢিল দে।
দাঁড়া।
দেখ, হানিফে বাইতাছে নি।
এ, উঠছে না।
এটা ডই লাগবো।
হাই, হাই।
রে, দাদা রে, ডাক দেও।
উঠছে না? আল্লাহ, কি দিয়ে আমার বুকুর পাশে?
ওই রাখ, রাখ, ওই বেটা, ওই বেটা, জাল তো এরে তোরে নই লাগাই দিস, রাখ।
এ বেটা, বড় মাছ।
আরে জালটা
কাট
কারা, কারা, কারা?
মা কুটা বেরে রে।
আস্তে, আস্তে, উড়াউড়ি করিস। আরে বেটা।
এ রে, উড়ে না বেটা, বড় মাছ, খালি বড় মাছ।
জালে বাকর, জালে বাকর।
চালা বাকর।
রাখ, রাখ, এই, এই, পুতারা কাটতে ঢিল দে, ঢিল দে।
কারো, কারো,
হুতা মার দিস না।
আরে, ঢিল দে।
ওই, লুজ দে, হুতা,
রাখ, হুতা, রাখ, লুজ দে। রাখ, তুই এটা সরা, আমারটা যা বড় জালি আছে, বড় জালি।
মাইরা যাইবো কাকি তুই।
বড় জালি।
এই যে বেটা, ও তো গিয়া।
আমার তো যাইবো
আরে বেটা, জালটা তুই বাহর।
ইস রে, গেছে আমার
আরে ধর, জালটা ধর। ধর, আঙ্গা ধর, আঙ্গা ধর।
কি বেটা, এত বড় মাছ।
তুই চালায়া। যাইবো গা।
তোরে কইছি, এটা তুই নাড়াতে মারতে
এটা উড়ে না তো, এটা আমাদের বড় মাছ।
হ্যাঁ, দূরে, দূরে, আমি লেঙ্গা।
ওই, কই না মার।
লেঙ্গা উড়িস।
রাখ, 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 রাখ।
কারো, কারো। সিধে কে হুতা ছিঁড়ে না, দাদা।
আবার, আবার রাখ, রাখ, আমি দিতাছি, কেউটা দিতাছি।
আস্তে, আস্তে, বেটা, উড়াউড়ি করো না, এই যে
এই দাদা, ওই দাদা।
দাদা কো?
দাদা কো?
আরে বেটা, চিল্লাইস না, চিল্লাইলে মাছটা যাবো গাই। তুই জালটা বকর।
এই বেটা, এই বেটা।
জালটা বকর, জালটা বকর, জালটা বকর।
এই মাথা।
আর এই যে জাল
ফারমারি, ফারমারি, মাথা ডাউন দে, ফারমারি। হ্যাঁ? এই, এই, হানে রাখ, মাথা ফারমারি।
আর না, আস্তে, ফার দিলে, ফার দিলে।
এই, সাদে।
ফার দিলে যাইবো গা।
ওই যেন কেউ দেখে না।
হুতা কাটতে যাইবো গা, শেষ, তুই জাল
কই কেউ দেখে না। আর মারো।
20 কেজি ওজনের মাছটা তুই জাল হুতা কাটে, ই হইয়া।
এ উড়ে না, না, আমাদের মাছটা। কারো কুচ মারো না, কুচ মারো না, হুতা ছিঁড়ে দেবো।
হ্যাঁ?
কুচ মারো না, হুতা
ছিঁড়ে কুচটা ধর, কুচটা ধর তুই।
আরে বেটা, জালটা কেউ মারতাছি, রাখ।
তুই কেউ দিতে দিতে মাছ আমার যাবো গা।
হ্যাঁ, হ্যাঁ রে, মাছটা জালে গেছে শেষ।
হ্যাঁ, হ্যাঁ, আরে, আরে, শর্ট না, আমারটা বড় জালি।
মারো, মারো, মারো।
আরে বেটা, আস্তে রাখে দে, দে, জাল কেউ মারতাম।
মারিস না, মারিস না।
কোনো ভাবে তো আইতাছে না।
রাখ, ওই।
লাল মারিস না।
রাখ, আতে দূরে না।
রাখ, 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 জাল কেউ ধর,
কেউ দিস না, কেউ দিস না, কেউ দিস না।
হ্যাঁ?
কেউ দিস না।
রাখ, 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 আমি।
হ্যাঁ? আরে বেটা, জাল কেউ ছাড়া।
আমার টান দে।
আল্লাহ, এই যে উল্টে আছে,
আমার টান দে, আমার টান দে, আমার টান দে।
রাখ।
একটা কালা ডায়লগ মাথা, এ কালা।
এই যে।
এই বেটা,
ওই বেটা, মাছ এই মার।
ডেঙ্গুর দেবারি মাছ, মাছ ছুটতে যাবে।
ইয়াথানি বড় মাছ।
ওই স্বাধীন না কাম মারবো, এ, মার। মারিয়ে দে, মারিয়ে দে, জাল মারিয়ে দে, মারিয়ে দে। ওই সর, সর, সর।
না, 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 না।
নিসা, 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 নিসা।
মারিস না, মারিস।
ওই বেটা, মার তুই, মার।
নিসা রে। হ্যাঁ, বলছে।
রাখ, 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 রাখ।
রাখ, রাখ, জি, জি, জি।
এই, জাল
জালটা।